সাংবাদিকতাটা একটা মহান পেশা। এই হাউসে, এই স্টেজে যেহেতু কথা বলার সুযোগ পেয়েছি, তাহলে দুটি কথা না বললেই না। সাংবাদিকতাটা অন্তত মহৎ পেশা, যেটা প্রমাণ করে দিয়েছে ইমতিয়াজ আহমেদ জিতু ভাই, যেটা প্রমাণ করে দিয়েছে শাহিন মির্জা ভাই। সাংবাদিকরা যখনই নির্যাতনের শিকার হয়, সাংবাদিকরা যখনই হুমকির শিকার হয়, তখন প্রতিবাদের হাতিয়ার হিসাবে এই দুইজন লোককে কুমিল্লাতে একনিষ্ঠভাবে কাজ করা দেখেছি আমি। আজ প্রায় দশ বছর পার হয়ে এগারো বছরে পদার্পণ করতেছি আমি সাংবাদিকতা। গত দুই ফেব্রুয়ারি আমি জিটিভিতে দায়িত্ব নিয়েছি কুমিল্লাতে, একটা অনলাইন পোর্টাল, একটা পত্রিকার, জাতীয় পত্রিকার ব্যুরো প্রধান হিসেবে কাজ করতেছি। বিগত দশ বছরের ইতিহাস না বললেই নয়, তিরিশ সেকেন্ড এক মিনিটে বলি। বিগত দশ বছরে যখন আমরা সাংবাদিকতা করতে গিয়েছি, আমরা অনেক লাঞ্ছনার, অনেক হুমকির শিকার হয়েছি। কথা বললেই বলতো যে বিএনপি জামাতের পত্রিকায় চাকরি করো। আরে ভাই, বিএনপি জামাত পত্রিকা পত্রিকার প্রতিষ্ঠাতাকে সেটা তো দেখার বিষয় না। আমি কোন পত্রিকায় কাজ করি, আমি কি লিখি সেটা হচ্ছে বড় বিষয়। আমি কোন পত্রিকায় কি লিখতেছি সেটা হচ্ছে বড় পরিচয়। আমার লিখনীয় প্রমাণ করবে আমি একনিষ্ঠ সাংবাদিকতা করি, নিষ্ঠাবান সাংবাদিকতা করি, না দলীয় সাংবাদিকতা করি। দলীয় ট্যাগ লাগিয়ে যারা সাংবাদিকতা করেছে, আজকে দেখেন তারা আমাদের মাঝে নেই, গা ঢাকা দিয়েছে। তো সাংবাদিক হচ্ছে এমন একটা পেশা যেটা আপনার লিখনের মাধ্যমে সমাজের অসঙ্গতিগুলো কথাগুলো তুলে ধরবে। আইন পেশার লোক আছে, আমার সিনিয়র বড় ভাই রেজাউল করিম মিঠু ভাই, একজন ডক্টর আছে শাহিন ভাই, আর অন্যান্য জনরা আছে, যদি পেয়েছি নি নাম জানি না। তো আমি শ্রদ্ধা রেখে বলবো, আগামী দিনে যারা সাংবাদিকতা করবেন, সাংবাদিকতা এখানে আমাদের সম্পাদক সাহেব একজন আছে, জনি ভাই আছেন, শাকিল মোল্লা ভাই আছেন, সিনিয়ররা আছে। আমরা দশ বছর যখন মাঠে কাজ করতে গিয়েছি, আঠারোটা থানা, সতেরোটা উপজেলা কুমিল্লাতে, এই উপজেলায় যখন কাজ করতে গিয়েছি আমরা অনেক হয়রানির শিকার হয়েছি। আমি যদিও কোনো দল করি না, কিন্তু সাংবাদিকতার কোনো দল থাকে না। সাংবাদিকতা এই কুমিল্লা মহানগরে আমরা দেখেছি রাজনৈতিক নেতাদের ট্যাগ লাগিয়ে, রাজনৈতিক নেতাদের পিছনে কাজ করে আগে পরিচয় দিত আমি আগে এই নেতার কর্মী, তারপরে সাংবাদিক। না ভাই, তাহলে আপনি সাংবাদিকতা ছাড়েন, নয়তো দালালি ছাড়েন। হয় সাংবাদিকতা করেন, নয়তো দালালি করেন। কারণ সাংবাদিকতা দালালি একসাথে হতে পারে না। আমরা এই পেশাটাকে কলঙ্কিত করব না, আমরা এই সুন্দর পেশাটাকে কলঙ্কিত না করে, দালালি পেশা না করে, সঠিক লিখনির মাধ্যমে সমাজের অসঙ্গতি কথাগুলো তুলে ধরবো। সাংবাদিকতা হচ্ছে আয়না পেশা, আয়নার মতো আপনি যেটা লিখবেন সমাজের কোটি মানুষ সেটা অনুসরণ করবে, আপনি যেটা বলবেন মানুষ সেটা বিশ্বাস করবে। সুতরাং মিথ্যেটাকে আপনি সত্য বলে চালিয়ে দিবেন না। আজকের এই ইফতার মাহফিলে কুমিল্লার প্রবীণ সাংবাদিক, আমি শুনেছি রমিজ খান ভাই, শাহিন মির্জা ভাই প্রায় সময় বলতো, রমিজ খান ভাই কুমিল্লা প্রেস ক্লাবের প্রথম ভিত্তি স্থাপন করার জন্য, জায়গার জন্য, যে আজকে Mugultoli Cumilla press club zero পয়েন্টে এই প্রেস ক্লাব প্রতিষ্ঠা করার জন্য ব্যাপক ভূমিকা রাখছেন। কিন্তু দুঃখজনক বিষয়, আমার এই সাংবাদিকতা জীবন আমি দেখেছি ওনার জানা যায় অনেক সাংবাদিকতার অনেক অনুপস্থিতি। ওনার জীবনে অসুস্থতার সময় ক্লান্তি লগ্নে তেমন কোনো সাংবাদিক দেখি নাই। শাহিন মির্জা ভাই একজন আছে। আমি বলবো সিনিয়রদেরকে আগামী দিনে যারা সত্য এবং নিষ্ঠার সাথে কাজ করে তাদের পাশে থাকবেন। পরিশেষে এই কথাই বলবো, সাংবাদিক হচ্ছে আয়নার কারিগর, তারা সমাজের অসঙ্গতি কথাগুলো তুলে ধরে, তারা কোনো রাজনৈতিক নেতাদের প্রতিপক্ষ না। আমাদেরকে সহযোগিতা করবেন। সকলের উত্তরসূরি এবং শুভমঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মহিউদ্দিনকে। আসলে শত বছরের না বলা কথাগুলো আসলে বলে শেষ করা যাবে না, অনেক কথা। আমি যারা বক্তব্য দিবেন শ্রদ্ধার সাথে বলছি, সময় সংক্ষিপ্ত, আমাদের বক্তা একটু বেশি, সবাই আসলে বলতে চায়, সে দৃষ্টিকোণ থেকে একটু সংক্ষিপ্ত বক্তব্য দিলে ভালো হবে। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন আমাদের এখানে একজন শিক্ষক নেতা রয়েছেন শফিকুল ইসলাম, ওনাকে বক্তব্য রাখার জন্য একেবারে সংক্ষেপে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ মানবাধিকার সংস্থা মাসাস কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলের উপস্থিত আমাদের সম্মিলিত পেশাজীবী সংগঠনের আহ্বায়ক ডক্টর নজরুল ইসলাম শাহিন ভাই, আমাদের শিক্ষক নেতা কুমিল্লা জেলার নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ এখানে যারা আছেন, আমি যতটুকু জানি সাংবাদিকতা একটা মহান পেশা। এখানে যারা সাংবাদিকতা করতে যে তারা মৃত্যুবরণ করেছেন, এই মাসাস তাদের পরিবারকে একটি আর্থিক সহায়তা প্রতি বছর করে থাকেন। আমি যতটুকু জানি গত বছর এই দিনে এই হলে এই ইফতার পার্টিতে আমি বক্তব্য রেখেছিলাম, দেখেছি তারা একটা অর্থ প্রদান করেছে একটা পরিবারকে। আর আমার সর্বশেষ, যেহেতু ইফতারের পূর্বক্ষণ, এখানে দোয়াই সর্বশেষ, আমার একটা অনুরোধ থাকবে সাংবাদিক ভাইদের প্রতি, আপনারা বস্তুনিষ্ঠ এবং সঠিক সংবাদ পরিবেশন করবেন। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের আজকের অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন কুমিল্লা বারের সম্মানিত আইনজীবী প্রধান বক্তা অ্যাডভোকেট রেজাউল কবির মিঠু, অ্যাডভোকেট রেজাউল করিম মিঠু। এই মুহূর্তে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি দিলীপ মজুমদার, যিনি বিবর্তন পত্রিকার সম্পাদক ও প্রকাশক। দাদা আমাদের মাঝে এসেছেন, দাদাকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। দাদা সংক্ষেপে কিছু বলবেন।
আসলে আমি কাল আজকের এই সারাদিনের মিটিং এর পর কালকে হাসপাতালে গন্ডগোল হয়েছে আপনারা জানেন, তো প্রেস ক্লাবের ইসি কমিটির মেম্বার হিসেবে আজকে সারাদিন আমরা ওই সকাল থেকেই এই আন্দোলনমুখী বিপ্লবিক মুখী আমরা কাজ করে যাচ্ছি। মানববন্ধন, সভা সমাবেশ করে প্রতিবাদের ঝড় তুলেছি আজকে, সাংবাদিকদের উপর নিপীড়ন, অত্যাচার সবকিছু মিলে। তো যাই হোক, সবকিছু মিলে আজকের যে আন্দোলনের যে প্রেক্ষাপট, সেটা আসলে আজকে আমাদের যে সাংবাদিকদের উপস্থিতি বা এখানে যে বিভিন্ন পেশাজীবীর মাঝে সাংবাদিকের উজ্জ্বলতা পরিলক্ষিত হচ্ছে, যে আমরা দেখলাম প্রথম থেকেই সাংবাদিকরা বক্তব্য রাখছেন, একজন শিক্ষক নেতা রেখেছেন, যেহেতু আমি একজন সহকারী অধ্যাপক, তো আমিও একজন পেশাজীবী পর্যায়ে পড়ি, আমি আগানগর ডিগ্রি কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমি কালবেলা পড়েছি। তারপরে আমি আপনাদের এই যে দৈনিক বাংলা সাংবাদিক ইউনিয়নের কুমিল্লা সভাপতি এবং সম্পাদক পরিষদের সেক্রেটারি, কুমিল্লা কুমিল্লা পত্রিকা সম্পাদক পরিষদের। আমার কথা হলো যে আমি আজকের যে যেটা শাহিন মির্জা আমার খুব ক্লান্তভাবে যখন যাচ্ছিলাম সালাউদ্দিনের সামনে, তখন শাহিন মির্জা আমাকে মনে করিয়ে দিলেন যে কেমন আসেন। তা আমি বাসায় গিয়ে ড্রেস নিয়ে চলে আসছি। এসে যেটা দেখলাম যে এত সুন্দর সমন্বয়ের মাধ্যমে আপনাদের উপস্থিতি এবং বক্তব্য সবকিছু মিলে এই ধরনের ইফতার মাহফিল আসলে একটা সুন্দর একটা ভবিষ্যৎ, একটা সুন্দর সমন্বয়, সুন্দর ভাবনার জন্ম দেয়। আমার মনে হয় এই ভাবনার জন্ম দেওয়ার জন্য এই প্ল্যাটফর্মটা অত্যন্ত কার্যকর এবং অত্যন্ত সমোপযোগী এবং বাস্তবমুখী। আর এই যে সংগঠনটা বাংলাদেশ মানবাধিকার সাংবাদিক সংস্থা, সেটি একটি জনগুরুত্বপূর্ণ সংগঠন এবং আমার মনে হয় যেখানে সাংবাদিক সাথে বিশেষায়িত হয়েছে মানবাধিকার, তো মানবাধিকার সহ সাংবাদিক দুটো মিলে স্পেসিফিক যেভাবে নির্দেশ করা হয়েছে, সেটা আমি মনে করি এমন একটা সংগঠন বাংলাদেশে কাজ করবে না করবেটা কি। তো যার জন্য কালকে যে অধিকার লঙ্ঘিত হয়েছে, গত সপ্তাহে কিছুদিন আগে আরেকটা লঙ্ঘিত হয়েছে অধিকার, সব মিলে আজকের এই অনুষ্ঠানে আমার প্রতিবাদ, আমার বক্তব্যে ফুটে উঠুক যে আপনারা, আমরা সকলে মিলে সকল পেশাজীবীরা সাংবাদিকদের সাথে দাঁড়াবেন। এই মুগ্ধতা এবং এই প্রভাব বোধহয় আজকের এই আজকের আয়োজনের সংজ্ঞা হিসেবে চিহ্নিত হচ্ছে। আর এটাই যেন আমাদের স্থিতি হয়, এটাই যেন আমাদের স্থাপিত হয় আমাদের মনের মধ্যে। আর এই বাসনা রেখেই সকলের সহযোগিতা কামনা করে সাংবাদিকদের এগিয়ে দেওয়ার জন্য পাশে থাকা প্রত্যয় ব্যক্ত করে বক্তব্য সমাপন করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
ধন্যবাদ দাদাকে। এই মুহূর্তে আসলে বক্তব্য নিয়ে আসছেন, সময় সংক্ষিপ্ত, আসলে যদি আরো প্রোগ্রামটি লম্বা করতে পারতাম অনেক কথা শুনতে পারতাম। এখানে যারা আছেন সবাই আসলে একাধিক সংগঠন এবং প্রতিষ্ঠানের সাথে জড়িত। অ্যাডভোকেট এরশাদুল হক, যিনি যুগ্ম আহ্বায়ক সম্মিলিত পেশাজীবী পরিষদ ভাইকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ উপস্থাপক। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানবাধিকার সাংবাদিক সংস্থা মাসাস কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছেন সম্মিলিত পেশাজীবী পরিষদের কুমিল্লা জেলা শাখার সম্মানিত সভাপতি ডাক্তার নজরুল ইসলাম শাহীন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রেজাউল ইসলাম করিম সহ আজকের আয়োজক সাংবাদিক শাহীন মির্জা সহ সকলে আমার সালাম নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় উপস্থিতি, আমরা এমন একটা অবস্থায় আসলে কথা বলার জন্য এসেছি। সারা দেশে যখন বিভিন্ন সেক্টরগুলোতে মানবাধিকার খণ্ডিত হচ্ছে, লুণ্ঠিত হচ্ছে, আমরা ইতিমধ্যে জেনেছি বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন জেলায় এই কাজগুলো অহরহ হয়ে যাচ্ছে। এই সংগঠনের মাধ্যমে আমরা তাদের তীব্র প্রতিবাদ জানাতে চাই, সরকারকে বুঝাতে চাই, বলতে চাই এটার জন্য সবার সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। দল বল নির্বিশেষে পেশাজীবী, স্বেচ্ছাসেবী সংগঠন, মানবাধিকার সংগঠন সহ সকলেই একযোগে এটাকে নিন্দা করতে চাই আমরা। আপনারা অনেকে জেনেছেন আইন অঙ্গনে এই মানবাধিকারের দর্শনের মামলার ধারাগুলোকে এই সরকার অত্যন্ত সুস্পষ্ট কিছু ধারা ইতিমধ্যেই সংযুক্ত করেছে, যা আমাদের জন্য, আমাদের দেশের জন্য একটা সহায়ক। এবং সেই সুবাদে আমরা বলতে চাই সরকারের দৃষ্টিভঙ্গি আরো যাতে আরো যাতে তুখোড় হয় এবং আরো সুন্দরভাবে যাতে আমরা আমাদের অধিকারগুলো আদায় করতে পারি সে প্রত্যাশা রেখে সবাইকে আবার ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আসলে বিশেষ অতিথির বক্তব্যে চলে যাচ্ছি। বক্তব্য নিয়ে আসছেন ঢাকা থেকে আগত আমাদের শ্রদ্ধেয় দৈনিক একুশে বাণী পত্রিকার সম্পাদক মোহাম্মদ আশফাক আশফাকুল আশফাক ভাইকে।
আসসালামু আলাইকুম। আজকে আসলে রমজানের ইফতারের আগে বক্তব্য দেওয়া যায় না, আমরা সবাই রোজা, আপনারাও রোজা। আমাকে ঢাকা থেকে আমন্ত্রণ জানানোর জন্য মাসাসের সভাপতি আমার প্রিয় বন্ধু মির্জা ভাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার পাশে আছেন শাহিন, ডক্টর নজরুল ইসলাম শাহিন, অত্যন্ত সুপরিচিত একজন লোক। আমি বুঝতে পারলাম এখানে এসে। সাংবাদিকতা সম্পর্কে আমি কিছু বলতে চাই না, কারণ আমার পূর্বে অনেকেই বলেছে। এই সাংবাদিকতার বয়স আমার পাঁচচল্লিশ বছর ধরে আমি এই লাইনে আছি। আমার পত্রিকার বয়স হচ্ছে পঁচিশ বছর। এখানে আমার অনেক সাংবাদিক আছে কুমিল্লাতে, দশ বারো জন এখানে আছে, তারা এসছে এই অনুষ্ঠানে। তো আজকে যে কারণে অনুষ্ঠান, যাদের নিয়ে অনুষ্ঠান শুরু হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করবো আমরা। আমি একটা জিনিস দেখলাম কুমিল্লাতে এসে, আপনাদের সাংবাদিক সাংবাদিকদের মধ্যে এত সুন্দর ঐক্য আর বোধহয় কোনো জেলায় আছে বলে আমার মনে হয় না। আমার অনেক ভালো লাগলো যে কুমিল্লাতে চমৎকার একটি সাংবাদিকতার পরিবেশ রয়েছে। আশা করি আগামীতে এই পরিবেশটা আমরা সবাই ধরে রাখবো। আজকে প্রধান অতিথি কষ্ট করে এসছেন এবং আপনারা যারা কষ্ট করে এসছেন, আমাকে দাওয়াত দিয়েছেন ঢাকা থেকে, সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আজকে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই মামুন এক মিনিট, সাদিক মামুন ইনকিলাবের।
আমাদের মধ্যে আরেকজন সাংবাদিক উপস্থিত রয়েছেন, যিনি আসলে পথে মাঠে ঘাটে নিউজের পাশাপাশি আমাদেরকে বিনোদনও দিয়ে থাকেন, আমাদের প্রিয় সাদিক মামুন ভাই, ইনকিলাব পত্রিকার স্টাফ রিপোর্টার। ভাইকে আহ্বান জানাবো। সাংবাদিকরা আসলে বিপদে পড়লে যার কাছেই প্রথম ছুটে যায়, জনাব মির্জা ফসিউদ্দিন আহমেদ, যাকে আমরা শাহিন মির্জা ভাই হিসেবে চলি চিনি, আজকে অনুষ্ঠানের সভাপতি, ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান।
সুপ্রিয় কুমিল্লা জেলা সম্মিলিত পেশাজীবী পরিষদের আমার সহকর্মী ভাইয়েরা, পাশাপাশি আমার সহকর্মী সাংবাদিক বন্ধুরা, এখন আমি যেহেতু ইফতারের টাইম সমাগত, এই জন্য এর মধ্যে একটু অনুষ্ঠানটার ব্যত্যয় ঘটিয়ে একটু এক মিনিট কাজ করতে চাই। সেটা হলো যে
জেসমিন জুই, লাঞ্ছিত সাংবাদিকা
লাঞ্ছিত সাংবাদিক, বিগত সরকার আমলে লাঞ্ছিত সাংবাদিক
মাসুদ, যিনি আসলে আজকের অনুষ্ঠানে থাকার কথা ছিল, আমার অত্যন্ত প্রিয়জন সবুজ বাংলা পত্রিকার সম্পাদক মোহাম্মদ মাসুদ, ওনার পক্ষে গ্রহণ করবেন অ্যাডভোকেট মির্জা সাইদিয়া জুথি।
সবুজ বাংলাদেশের দৈনিক সবুজ বাংলাদেশের সম্পাদক, ওনার এদিকে তাকান।
একটু থাকো, একটু থাকো।
ধন্যবাদ।
আমি আপনাদেরকে একটু অনুষ্ঠানটার বিঘ্ন ঘটানোর জন্য দুঃখিত। এখন বক্তব্য রাখবেন আজকের শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের এবং প্রধান বক্তা আজকের আমাদের এই যে আমরা যে আয়োজন করেছি মাসাস, মাসাসের আইন উপদেষ্টা জনাব অ্যাডভোকেট রেজাউল করিম মিঠু। দেখি দেখি ভাই একটু সাথ দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে অনুষ্ঠানটা দোয়া এবং ইফতার মাহফিল, এই অনুষ্ঠানটা বেসিক্যালি আমাদের দুটো ভাগে বিভক্ত। প্রথম ভাগ হলো গিয়ে আমাদের যে স্মরণ সভা, আমাদের জয়যাত্রা সম্পাদক মির্জা শাহিন মির্জা ভাইয়ের বড় ভাই, যিনি জয়যাত্রা সম্পাদক ছিলেন, উনি আমাদের শাহাদাত বরণ করেছেন এবং পরবর্তী উনি উনি ছিলেন বিএফইউজের সভাপতি রুহুল আমিন গাজী সাহেবও আমাদের, এবং উনি আমাদের সম্মিলিত পেশাজীবী পরিষদের যুগ্ম আহ্বায়ক ছিলেন কেন্দ্রীয় কমিটির, আমাদের সম্মিলিত পেশাজীবী পরিষদের নেতৃবৃন্দ। এর মাঝে আমাদের মূলত আজকের এই সংগঠন, আমি সম্মিলিত পেশাজীবী পরিষদ এবং মাসাস দুটো সংগঠন কিন্তু আমরা অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমাদের সম্মিলিত পেশাজীবী পরিষদের প্রতিষ্ঠাকালীন সভাপতি, প্রতিষ্ঠাকালীন অবশ্য উনি সাধারণ সম্পাদক ছিলেন, সভাপতি ছিলেন ডাক্তার গোলাম মহিউদ্দিন দীপু ভাই। ওনাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি শাহিন মির্জা ভাই, মাসাসের চেয়ারম্যান, এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা দক্ষিণ জেলার আহ্বায়ক কমিটির সুযোগ্য সম্মানিত সদস্য জনাব ডাক্তার নজরুল ইসলাম শাহিন ভাই এবং বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক এবং ময়নামতি হাসপাতালের গভর্নিং কমিটির সভাপতি, আমন্ত্রিত নেতৃবৃন্দ, আমাদের সম্মিলিত পেশাজীবী পরিষদের যুগ্ম আহ্বায়ক শিক্ষক নেতা রাজ্জাক ভাই, আমাদের আমাদের নেতৃবৃন্দ আছেন, এরশাদ ভাই আছেন এবং ডক্টর ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সাহেব আছেন। আমি শুধু মাসাস নিয়ে দু চারটে কথা বলবো, সময় অত্যন্ত স্বল্প। মাসাস উনিশশো নব্বই সাল থেকে মাসাসের যাত্রা শুরু হয়। মাসাসের এই যাত্রা থেকে শুরু করে অদ্যাবধি এই মাসাস নির্যাতিত নিবেদিত সাংবাদিকদের পাশে দাঁড়িয়েছে দাঁড়িয়ে আছে এবং ভবিষ্যতেও মাসাস সমস্ত কর্মকাণ্ডের সাথে জড়িত থাকবে। মাসাস প্রশিক্ষণের বিষয়েও বিগত কয়েক বছর আগে মাসাস কিন্তু সাংবাদিকদের প্রশিক্ষণ দিয়েছেন। সেই প্রশিক্ষণ কর্মশালায় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক ছিলেন, আমি ছিলাম এবং আমাদের আজকের প্রধান অতিথি ডাক্তার নজরুল ইসলাম শাহিন ছিলেন। তো বক্তব্য আসলে দীর্ঘায়িত করছি না, যে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আগামী দিনেও মাসাস বিভিন্ন ধরনের প্রোগ্রাম করবে এবং মাসাস নির্যাতিত নিপীড়িত সাংবাদিকদের পাশে দাঁড়াবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ প্রধান বক্তাকে। আমরা সরাসরি বক্তব্য চলে যাচ্ছি। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, যার আসলে অনেক বিশেষণ, আমি শুধু সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম শাহীন বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাসাস বাংলাদেশ মানবাধিকার মানবাধিকার সাংবাদিক সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই স্মরণ সভা এবং ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, এই কুমিল্লার জনপদের যিনি সাংবাদিক তৈরির আইকন, আপনারা অনেকেই বলেছেন, বিশিষ্ট সাংবাদিক, নির্যাতিত সাংবাদিক, যে মানুষের নির্যাতিত মানুষের পাশে দাঁড়ায়, নির্যাতিত সাংবাদিকদের পাশে দাঁড়ায়, সেই প্রিয় সাংবাদিক ভাই শাহিন মির্জা আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি। এখানে উপস্থিত আছেন, আপনার অনেকের নাম বলেছে, বিশেষ করে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ কুমিল্লা জেলা শাখার সম্মানিত সদস্য সচিব, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট রেজাউল করিম মিঠু ভাই, আমাদের পেশাজীবী সংগঠনের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট এরশাদ ভাই, শিক্ষক নেতা যুগ্ম আহ্বায়ক রাজ্জাক ভাই, আমার শফিক ভাই সহ এবং আরেকজন বিশেষ অতিথি যিনি ঢাকা থেকে অনেক কষ্ট করে মাসাসের এই প্রোগ্রামে এসেছেন, প্রিয় সাংবাদিক, বিশিষ্ট সাংবাদিক, এই জনপদের অনেক পরিচিত মুখ, যারা যারা কলম, যারা দর্পণ, যারা এই সমাজের বিভিন্ন সঙ্গতি অসঙ্গতি মানুষের কাছে তুলে ধরেন, প্রিয় সাংবাদিক আশরাফ সরকার এবং আমাদের আরেকজন শিক্ষক নেতা শিপন ভাই সহ সাংবাদিক ভাইরা, পেশাজীবী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সময় সংক্ষিপ্ত, বিশেষ করে আমি দুই একটি কথা বলবো। বিশেষ করে আজকে যাদের জন্য স্মরণ সভা, আপনারা জানেন যারা আগে আমাদের এই পেশাজীবী সংগঠনের নেতৃত্ব দিয়েছিলেন, বিশেষ করে গোলাম মহিউদ্দিন দীপু ভাই, উনি আমাদের গ্রামের, আমরা আমার বাড়ি শঙ্কুচাল, বুড়িচং উপজেলা শঙ্কুচাল গ্রামে, উনিও একই গ্রামের আমরা মানুষ। উনি দীর্ঘদিন যাবৎ এই জনপদে চিকিৎসক হিসেবে নেতৃত্ব দিয়েছেন, পেশাজীবী সংগঠনের নেতৃত্ব দিয়েছেন, অত্যন্ত ভালো লোক ছিলেন। আমরা তার জন্য সবশেষে আমরা তার জন্য দোয়া করবো, ভালো মানুষটির জন্য। পাশাপাশি এই সংগঠনের আরেকজন নেতা ছিলেন রমিজ ভাইয়ের কথা বলেছেন, উনিও কিন্তু সাংবাদিক তৈরি করার একজন কারিগর ছিলেন এবং এই এই জনপদে অনেকেই তার পক্ষে দেখি তাকে খুব ভালো বলে এবং ভালো সাংবাদিক ছিলেন এবং অত্যন্ত জনপ্রিয় সাংবাদিক ছিলেন। রমিজ ভাই আমাদের ছেড়ে চলে গেছেন। এই সুযোগ্য এই মহান মানুষের জন্য আজকে আমরা দোয়া করব। পাশাপাশি রুহুল আমিন গাজী এক জাতীয় ব্যক্তিত্ব ছিলেন, জাতীয় নেতা ছিলেন এবং বিশেষ সাংবাদিকদের কণ্ঠস্বর ছিলেন, তার জন্য। এবং বিশেষ করে আমাদের শাহিন ভাই আরেক পেশাজীবী যে নেত্রী ছিল, বিশেষ সাংবাদিক মির্জা খবির ভাই, তার জন্য আমরা দোয়া করব। আর আরেকটা জিনিস বলি, আপনার সাংবাদিক আপনার সমাজের দর্পণ, সমাজের সঙ্গতি অসঙ্গতি সব তুলে ধরেন। মানুষের মানবাধিকার যেখানে লঙ্ঘিত হচ্ছে সেখানে আমাদের এই সাংবাদিক সমাজ কিন্তু কাজ করে থাকে। আমরা চাবো আগামী দিনগুলোতে আপনারা সেই ধারাবাহিকতা রক্ষা করবেন। যেখানে মানবাধিকার লঙ্ঘিত হয়, যেখানে মানবাধিকার ধ্বংস হয়, সেখানে আমরা এগিয়ে যাবেন, মানুষের পক্ষে দাঁড়াবেন, সমাজের পক্ষে দাঁড়াবেন এবং মানুষের জন্য কাজ করবেন। আমরা একটা কথা বলেছি, সবসময় বলি, আমরা অল্প দিনের জন্য পৃথিবীতে এসেছি, কিন্তু আমরা কাজের মাধ্যমে বেঁচে থাকতে চাই। মরে গেলেও মানুষ স্মরণ করবে যদি আপনি ভালো কাজ করেন সমাজের জন্য, দেশের জন্য, মানুষের জন্য। আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যেই যারা আমরা স্বাবলম্বী, আমরা বলি যারা স্বাবলম্বী তারা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। ক্ষুদ্র প্রয়াস দিয়ে যদি চেষ্টা করেন সেটা আখিরাতে কাজ লাগবে। আমার গত আমি সবসময় এই কথাটা বলি, মানুষের পাশে দাঁড়ান, মৃত্যুর পরে যদি ভালো কাজ করে যান, মৃত্যুর পরও আপনি দীর্ঘদিন মানুষের প্রতি বেঁচে থাকতে পারবেন শুধু কাজের মাধ্যমে। তাই আশা করবো আপনারা সাংবাদিক বাইরেও যার যতটুকু সাধ্য আছে সে সাধ্য নিয়েই আমরা মানুষের পাশে, সাধারণ মানুষের পাশে, জনগণের পাশে, দেশের কল্যাণে কাজ করতে চাই। এবং মাসাস আগামী দিনকালে আপনারা সাংবাদিকের পাশাপাশি অসহায় মানুষের পাশে কাজ করবে এই আশা ব্যক্ত করে সবশেষে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন কামনা করে বিদায় নিচ্ছি। আমরা আজকের এই দোয়া মাহফিলে বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, দেশনেতা তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ এই এই জনপদে এই দেশের মানুষের জন্য আমরা আজকে দোয়া করে আমরা আমাদের ইফতার শুরু করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এবং রমিজ খান সহ আমাদের কুমিল্লাতে এবং বাংলাদেশে যেই সাংবাদিকদেরকে হারিয়েছে আল্লাহ, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি আল্লাহ। এই রমজানে তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আজকে এখানে যারা উপস্থিত হয়েছে সাংবাদিকরা আল্লাহ, অনেকে বিপদগ্রস্ত আল্লাহ, তাদের বিপদ দূর করে দাও আল্লাহ। অনেকে অভাবগ্রস্ত আল্লাহ, অভাবের অভাব দূর করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তো সবই জানো আল্লাহ, কার কি সমস্যা রয়েছে আল্লাহ, তুমি সমস্যা দূর করে দাও আল্লাহ। হে রব্বুল আলামিন, আমাদের মধ্যে আমাদের মা বাবা যাদের কবরে আল্লাহ, তুমি আমাদের মা বাবাকে মাফ করে দাও আল্লাহ। হে রব্বুল আলামিন, হে আল্লাহ, অনেকে আজ আল্লাহ না বলা কথাগুলো কারো কাছে বলতে পারে না, যেটি তোমার কাছে বলে আল্লাহ। আমাদের রোজা, ইফতারি, সাহারি এগুলো তোমরা কবুল করে নাও আল্লাহ। আল্লাহ সামনে যেগুলো রোজা রয়েছে সেগুলো রাখার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ আমাদেরকে সমাজে ভালোভাবে চলার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ আমাদের এই সংগঠনের মাসাসের সাথে যারা জড়িত আল্লাহ, তাদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ডাক্তার নজরুল ইসলাম শাহীন, সভাপতি শাহীন মির্জা এবং প্রধান বক্তা রেজাউল কবির করিম মিঠু সহ আল্লাহ যারা উপস্থিত হয়েছে এখানে আল্লাহ, তাদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। হে আল্লাহ, আমরা যেন সমাজে ভালো কাজ করে আল্লাহ তোমার নৈকট্য হাসিল করতে পারি আল্লাহ, সেই তৌফিক দিও আল্লাহ। হে আল্লাহ, আগামী দিনে আমাদেরকে দিয়ে এই সুন্দর বাংলাদেশে তুমি ভূমিকা রাখিও আল্লাহ। আমাদের এই বাংলাদেশে আল্লাহ তুমি শান্তি বিরাজমান দিও আল্লাহ। এই মুহূর্তে মনে পড়ে গেল আল্লাহ, আল্লাহ গাজায় আমাদের মুসলিম ভাইয়েরা নির্যাতিত হচ্ছে আল্লাহ। আল্লাহ ভারত, গাজা সহ বিশ্বের যেখানে আমাদের মুসলিম ভাইয়েরা নির্যাতিত হচ্ছে আল্লাহ, তুমি তাদেরকে আল্লাহ তোমার রহমত দিয়ে আল্লাহ সাহায্য করো আল্লাহ। আমরা তো দুর্বল মানুষ আল্লাহ, তাদের জন্য করার দোয়া ছাড়া আমাদের কিছুই নেই আল্লাহ। তুমি তোমার রহমত দিয়ে আমাদের মুসলিম ভাইদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। হে আল্লাহ, আমরা এখানে যে যে উদ্দেশ্য এসেছে আল্লাহ, আমাদের নেক উদ্দেশ্যগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ আমরা তো মানুষ, আমাদের ভুল অনেক আল্লাহ, আমাদের ভুলগুলো ক্ষমা করে নাও আল্লাহ। আল্লাহ যেদিন মরে যাবো আল্লাহ, আমাদের জবানে সেই মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ জারি করে এবং আমাদের নবীজির আদর্শকে বুকে ধারণ করে যেন আমরা কবরে যেতে পারি আল্লাহ, আমাদেরকে তুমি সেই তৌফিক দিয়ে দিও আল্লাহ। ওয়াজাল আখির কালামা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।